আমাকে বলছে গাদ্দার। আমি ভাঙড়ের কোনো মানুষের সঙ্গে গাদ্দারি করিনি, আমি উন্নয়নের সঙ্গে আছি। যারা আমাদের বিপদে পাশে দাঁড়াবে, আজকে আমি বিরোধী দল থেকে আসলেও আমি বিপদে পড়লে সহকারদা আমার পাশে দাঁড়ায়, আমাদের ছেলেদের পাশে দাঁড়ায়। ভাঙড় থেকে এক এক করে সবাই কিন্তু আইএসএফ এ যুক্ত হচ্ছে। কেন জানেন তো? ওইখানে কিন্তু তৃণমূলে যুক্ত হচ্ছে, আইএসএফ থেকে এসে তৃণমূলে জয়েন করছে। কেন বলুন?
কোনো ভোটে সে দাঁড়াতে পারবে না, কোনো ভোটে সে কন্টেস্ট করতে পারবে না। এবং এক দলে জিতে, কোনো একটা দল থেকে কেউ একজন ব্যক্তি জিতে অন্য দলে চলে গেলে সব দল বদলু বদলু আইন না, স্ট্রেট অ্যাওয়ে সেই পোস্টে আবার ভোট করতে হবে, স্ট্রেট অ্যাওয়ে। এবং যে দলে সে যাবে সেই দলে সাধারণ কর্মী হিসাবে তাকে থাকতে হবে, জেতা পোস্টে হোল্ড করতে পারবে না এবং পরবর্তী 10 বছর সে ভোটে লড়তে পারবে না। দেশের যদি মানুষের উন্নতি করতে হয়, রাজনীতি মানুষের জন্য, মানুষের ভোট চায়, ভিক্ষা করে প্রতিটা রাজনৈতিক দল, যে দেশের শাসক দল, রাজ্যের শাসক দল, বিরোধী দল, আমি এই জায়গায় আমি বলবো প্রতিটা দল মানুষের কাছে এসে ভোট দেওয়ার জন্য ভিক্ষা করে, আর ভিক্ষা করে এরা মানুষের রক্ত চোষে। এই জিনিস বন্ধ করতে হবে। দেশের মানুষের কাছে ভোট চাইলে মানুষের চাকর তোরা, দেশের মানুষের তোরা চাকর। সুতরাং মানুষের উপকারের জন্য যদি রাজনৈতিক দল কাজ না করে, সেই রাজনৈতিক দলকে ব্যান করা উচিত। সবকিছুর মধ্যে রাজনীতি চলে গিয়ে মানুষের জীবন জীবিকা সবকিছু শেষ হয়ে যাচ্ছে আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে। দেশের আইন কেন পরিবর্তন হবে না? এত দেশে প্রধানমন্ত্রী এসেছে, এত দেশের প্রতিটা প্রভিন্সে মুখ্যমন্ত্রী রয়েছে, মানুষের জন্য, শুধুমাত্র মানুষের জন্য গলা ফাটিয়ে দেয় তারা। তারা মানুষের জন্য মানে তাদের হৃদয় কেঁপে যায়, তাদের চোখে জল চলে আসে, মানুষের পাশে তারা দাঁড়াতে চায়। কিন্তু মানুষের জন্য কোন রাজনৈতিক দল ভারতবর্ষে স্বাধীনতা হওয়ার পর কি করেছে আমি জানতে চাই। এই প্রশ্নের উত্তর একজন সাধারণ নাগরিক হিসেবে দেশ এবং রাজ্যের শাসক দলের কাছে আপনাদের মাধ্যমে আমি পাঠালাম যে এই প্রশ্নের উত্তর তারা আগে দেশের জনগণকে এবং রাজ্যের জনগণকে দিক। নিজেদের ফায়দায় যারা রাজনীতি করে সেই সমস্ত রাজনৈতিক দল মানুষ পরিত্যাগ করুক, মানুষ পরিত্যাগ করুক। আমি কাউকে ফেভার করব না। হ্যাঁ, আমি কেন এই ব্যক্তিটাকে কথা বলবো? এই Naushad Siddiqui, ইনি মুসলিম হতে পারেন, কিন্তু ইনি কখনো বলেননি যে শুধুমাত্র মুসলিমদের জন্যই কিছু করতে হবে। ইনি কিন্তু যখন প্রথম ভোটে লড়েছিলেন পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু হিন্দুকেও ভোটের টিকিট দিয়েছিলেন, এবং এই নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়ে আরাবুল তার নামে মিথ্যে বোমের মামলা দিয়েছিল এই ধর্মতলার মোড়ে মিটিং করার জন্য। আজকে আরাবুল তার নিজের দলের কাছে এই ব্রাত্য দল থেকে তাকে লাথি মেরে বহিষ্কার করে দেওয়া হয়েছে। যাই হোক, মানে তার সে দল থেকে বহিষ্কৃত। আমি বলবো এই সময় আইএসএফ এর অনেক বড় সুযোগ, অনেক বড় সুযোগ, ওই কেসটাকে তারা আরো বড় জায়গায় নিয়ে যাক, দরকার হলে কোয়াশিং ফাইল করুক। ওই কেসে কি হয়েছে দরকার হলে, এবং কারা কারা এই কেসের বিরুদ্ধে রয়েছে, নেপথ্যে কারা কারা রয়েছে, কেন এফআইআর রয়েছে, সমস্ত কিছু তদন্ত করে বার করা হোক। আর আরেকটা কথা, মানুষের স্বার্থে যদি রাজনীতি হয়, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের কনস্টিটিউশন অনুযায়ী, তাহলে মানুষের জন্য প্রতিটা রাজনৈতিক দল কি করেছে সেইটা বলতে তারা দায়বদ্ধ। মানুষের কাছে লজ্জার মাথা খেয়ে তারা ভোট চায়, ভিক্ষা করে ভোট চায়, প্রচার করে ভোট চায়, আবার প্রচার করা নিয়ে গন্ডগোল হলে হাইকোর্টে এসে তারা মামলা করে, অথচ সেই মানুষের পিছনেই বাঁশ দেয়। একটা দলের জেতা নেতা সারা দেশে, অন্য কোন দলে গেলে সেই পোস্টে আবার ভোট হবে, স্ট্রেট হবে, তার পোস্ট ক্যান্সেল হবে, সেই পোস্টে ভোট হবে। যে দলে সে যাবে সাধারণ কর্মী হিসাবে পরবর্তী 10 বছর সে কোনো ভোটে লড়তে পারবে না। দেশের আইন এইটা হওয়া উচিত। ওইসব দল বদলু ওই পার্লামেন্টের আইন বছরের পর বছর চলবে, ওই সব চিটিংবাজি করে দেশকে একদম বিক্রি করে দিচ্ছে এই পার্লামেন্টেরিয়ান গুলো। সুতরাং মানুষের জন্য যদি করে, আমি বলবো আইএসএফ মানুষের জন্য লড়াই করুক।
একজন হুজুরের ছেলে হয়ে, পীরের ছেলে হয়ে এত মিথ্যে কথা বলেন, এত দালালতি করে, প্রতারণা করেন, একজন ঠকবাজ, একজন চিটিংবাজ, এর আগে আমরা কখনো দেখিনি। একটা বক্তব্য রাখছে, গত কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছে, বলছে আমাকে 42 দিন জেলে রেখেছিল কেন জানেন? আরেকজন পাশ থেকে জিজ্ঞাসা করছে কেন? মানে কিছু সাকরেদ তৈরি করা আছে। মানে সাকরেদ যখন জিজ্ঞাসা করলো তখন বলছে আমি যখন জেলে গেলাম হঠাৎ করে দেখলাম একদিন দুজন আসামি আমার কাছে গিয়ে বলছে যে কালকে তোমার জন্য একজন আসবে, সে তোমার বোঝাতে আসবে। বলে কি বোঝাবে? বলে তুমি কালকের বুঝতে পারবে, তুমি একটু সাবধান থেকো। বলো তারপর দিন হঠাৎ করে দেখলাম যে আমার পাশের ছেলে একজন চলে এলো, সে এসে আমাকে বোঝাতে লাগলো তুমি তৃণমূল কংগ্রেসটা করো। আরে আসামি সমাজ বিরোধীর সঙ্গে সমাজ বিরোধী যোগাযোগ করবে, খুনির সঙ্গে খুনির যোগাযোগ করবে, তারা সেখানে ওনাকে বোঝাতে যাবে। আর কেন এত জ্বালা পড়লো তৃণমূল কংগ্রেসে? যে 294টা বিধানসভার মধ্যে 230টা তৃণমূল কংগ্রেস, পশ্চিম বাংলায় ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন করছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার শান্তি ফেরাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর 4 পয়সার একটা চানাচুর যার কোনো মূল্য নেই, তাকে আমাদের দলের জন্য একজন আসামিকে পাঠাতে হবে তাকে বোঝানোর জন্য। আমি Naushad Siddiqui বলি, কত বোকা বানাবেন ভাঙড়ের মানুষকে, কত নাটক করবেন? বলছি আমি 3-4টে মন্ত্রী হয়ে যেতাম। কার পায়ে ধরে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে? আপনি তো এক গাছা সারা বাংলায় 294টার মধ্যে। এইসব মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না?
বড় গর্জন দিয়েছিলেন, ওরে বাবা, লোকসভা নির্বাচনে 6 মাস আগে থেকে বলল আমার বুকের পাটা আছে, আমি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো। লেজটা গুটিয়ে নিয়ে পালালেন কেন? কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে আপনারা এটা করেছিলেন? এই প্রশ্নটা আমরা করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে একটাই, কথা যা বলবো কাজ সেটা করব। মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করে মানুষকে বিপদে পরিচালনা করা, এটা কখনো কোনো মানুষের ভালো মানুষের কাজ নয়। আমি ভাঙড়ের যারা আইএসএফ তাদের বলি, আপনার হুজুর তো বলেছিল 2021 সালে, বলেছিল গোটা ভাঙড় জুড়ে রাস্তা তৈরি করব, পানীয় জল তৈরি করব, বিদ্যুতের ব্যবস্থা করব, মেডিকেল কলেজ তৈরি করে দেব, ছেলে মেয়েদের হাতে খাতা পেন্সিল তুলে দেব, শয়ে শয়ে অ্যাম্বুলেন্স চলবে, বেকার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা হবে। কোথায় গেল আপনার উন্নয়ন? গত 4 বছর ধরে শুধু ভাঙড়ের মানুষকে আপনি বোকা বানিয়েছেন। আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, আমার লজ্জা হয় যখন এই নওশাদ সিদ্দিকীরা গিয়ে শুভেন্দু অধিকারীর মতো একজন সাম্প্রদায়িকতার সবচাইতে বড় দালাল, তার সঙ্গে যখন বিধানসভায় কলাকলি করে, আমার তখনই লজ্জা হয় যখন গোটা বাংলা জুড়ে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছে, যখন বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করার চেষ্টা করছে, যখন গোটা দেশ জুড়ে আজকের বিজেপি নামক দলটা গোটা দেশের মুসলমান সংখ্যালঘুদের আজকের অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন লড়াই হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন ওরা মিথ্যা কথা বলে, তখন আমরা দেখি এই নওশাদ।